নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনে শেষ হওয়ার পর প্রায় এক সপ্তাহের বেশি সময় পার, এখনো মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা অব্যাহত। রাতের অন্ধকারে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালালো দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের হরিহরপাড়া গজনীপুর এলাকায়। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি গণেশ সাহার কাছ থেকে। গণেশ দা, কি কারণে এই হামলা?
দেখো, যেটা বলা হচ্ছে ভোট পরবর্তী হিংসা যে গুলিবিদ্ধ, এই ঘটনা কিন্তু সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন।
হুম
যেটা সূত্র মারফত আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি যে এক তৃণমূল কর্মী সত্যি গুলিবিদ্ধ হয়েছে এবং তিনি মারাও গিয়েছেন।
হুম
হ্যাঁ, ঘটনাটা ঘটেছে হরিহরপাড়া গজনীপুর এলাকায়।
হুম
ওই মৃত তৃণমূল কর্মীর নাম হচ্ছে সনাতন ঘোষ।
হুম
সূত্র মারফত যেটা জানা গিয়েছে যে গতকালকে রাত্রি বারোটা নাগাদ সনাতন ঘোষ আর তার আরো দুই বন্ধু, তাদের যে দুগ্ধ ব্যবসায়ী, তারা সেই দুগ্ধ ব্যবসায়ী কাজের জন্য গজনীপুর থেকে তার নিজের বাড়ি গ্রামে ফিরছিলেন মোটর বাইকে চড়ে।
হুম হুম হুম
সেই সময় গজনীপুর এবং শ্রীপুরের মধ্যবর্তী মাঠের একজন দুষ্কৃতী তাদের মোটর বাইককে দাঁড় করায় এবং খুব কাছ থেকে তাকে বেশ কয়েক রাউন্ড গুলি করে এবং সে গুলিবিদ্ধ অবস্থায় যখন রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে তখন তার যে আওয়াজ আশেপাশের লোকজন ছুটে আসে এবং তারা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
হুম হুম
হ্যাঁ, প্রাথমিকভাবে তাকে পাঠানো হয়েছিল হরিহরপাড়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং হাসপাতালে পাঠানোর পরে আহ কর্তব্যরত চিকিৎসক কিছুক্ষণ পরে জানায় যে সে মারা গেছে।
হুম হুম
হ্যাঁ, এবং যারা যারা মেরেছে তারাও কিন্তু তাদেরই যে পরিবারের বা তাদের নিজেদের যে লোকজন রয়েছে তারাই, হ্যাঁ, তারাও কিন্তু ঘোষ, ইনি যেন সনাতন ঘোষ, তাকে যে গুলিবিদ্ধ হয়েছে সেও কিন্তু সেই ঘোষ পরিবারের লোক।
হুম হুম
পুলিশ সূত্রে যেটা বলা হয়েছে যে এটা কোনো রাজনৈতিক খুন নয়, দীর্ঘদিন ধরে যে খুন করেছে খুনি, সে কিন্তু এর আগেও বিভিন্ন খুনের সাথে যুক্ত ছিল এবং সে একসময়তে কিন্তু জেল খেটেছে, জেল খাটা আসামি।
হুম
হ্যাঁ, এদের দীর্ঘদিনের একটা সমস্যা কিন্তু পারিবারিক ছিল এবং গতকালকে সেই পারিবারিক সমস্যা যেটা জমি সংক্রান্ত বিবাদ, সেই জমি সংক্রান্ত বিবাদ চরমে ওঠে এবং সেই বিগত দিনের যে বিবাদগুলো ছিল সেই বিবাদগুলোকে কেন্দ্র করেই কিন্তু এই গুলিচালনা ঘটনা ঘটে।
হুম
পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। এখনো অভিযুক্ত যিনি খুনি তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। তবে জেলা পুলিশ সুপার যে সূর্যপ্রতাপ যাদব তিনি জানিয়েছেন খুব তাড়াতাড়ি খুনিকে গ্রেপ্তার করা হবে।
হুম
পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। পিয়ালি।
অনেক ধন্যবাদ গণেশ দার, সঙ্গে থাকো। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন তৃণমূল কর্মী শুনবো।
চোয়া থেকে ও সোজা যাচ্ছিল আমাদের আহ, পাড়াগ্রামের দিকে, ওর বাড়ির দিকে। এমত অবস্থায় রাস্তা, ওদের একটা রাস্তা থাকে যেটা হচ্ছে আহ, গজনিপুর ভায়া ঘোষপাড়া হয়ে আহ, পীরতলা হয়ে শ্রীপুরের দিকে ঢোকার রাস্তা। তো ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দুষ্কৃতীরা ওকে গুলি করেছে।
এ কিসে ছিল?
এ বাইকে ছিল।
না, বাইকে এরা এর, আহ, দু তিনজন মতো ছিল আরো।
এ- এরা কজন ছিল?
এরা দু তিনজন ছিল।
আচ্ছা, আর উম, আহ, যারা মেরেছে তারা তারা কিছু
না, তারা কিসে ছিল আমি বিষয়টা জানি না, কেন কি শুনলাম যেটা যে ও গাড়ি করে এসেছে, এসে এদের বাইকে নাকি ধাক্কা দিয়েছে, তারপরে গুলি করেছে।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যেমনটা জানা যাচ্ছে, অভিযোগের তীর বিজেপির দিকে থাকলেও পুলিশ সূত্রে জানানো হয়েছে যে জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন, এর সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গণেশ সাহা the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।